বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন দৌলতদিয়া ঘাট মাছের বাজারে ভোর না হতেই জেলে ভাইরে মাছ নিয়ে আড়তে হাজির। এর সাথে সাথে পাশাপাশি যে ব্যাপারী ভাইরা যা আছে আমরাও বাজারে হাজির। কেনা বেচা হয়ে গেল শুরু, আমরাও হয়ে গেলাম মাছ কেনা নিয়ে ব্যস্ত। পদ্মা নদীর চিংড়ি মাছ নিয়ে দৌড়াদৌড়ি দেখতে পারবেন। আমরা যদি পদ্মা নদীর যে সমস্ত তাজা মাছ কিনি, আপনারা দেখবেন একদম সব মাছগুলো কিন্তু জেতা। এখন কিন্তু দেখবেন যে বেলে মাছ ঢাইরে দিবে চাষা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পদ্মা নদীর ভালো ভালো মাছ কিনতে পারবেন। এ দেখেন জেলে বেলে মাছ কিভাবে লাফাবে এখন। তা আমাদের সাথে আপনারা যদি মাছ কিনতে চান আমাদের কাছ থেকে চলে আসবেন দৌলতদিয়া ঘাটে, পাঁচ নম্বর ফেরিঘাটে আমার মাছের আড়ত। আপনারা বিভিন্ন পদের ছোট বড় পদ্মা নদীর তাজা মাছগুলো জেলে ভাইরা রাত ভোরে জাল পেতে রাখে, ভোরে জাল উঠিয়ে মাছ নিয়ে বাজারে হাজির। ইনশাল্লাহ পদ্মা নদীর এই দৌলতদিয়া ঘাটে ছোট বড় যে কোনো মাছ চান না কেন আপনারা মিলাইতে পারবেন। আপনারা মন মতন আপনারা মাছ কিনে নিয়ে বাসায় যেতে পারবেন, মানে আপনাকে চয়েস মতন মাছ পাবেন। কিন্তু আরও আছে পদ্মার বড় বড় রুই, বড় কাতল মাছ, বড় আয়ের মাছ, রুই মাছ, পাঙ্গাস, বিভিন্ন পদের ছোট বড় মাছ দেখতে পারবেন। কিন্তু আপনারা যদি মাছ কিনতে চান কোথায় আসবেন? দৌলতদিয়া ঘাটে চলে আসবেন, দৌলতদিয়া মাছের বাজারে চলে আসবেন, বাইপাস সড়কের সাথে মাছের আড়ত। আবারও আমি বলতেছি, বাইপাসে সড়কের সাথে ফেরিঘাট থেকে গাড়ি নামে যায় যে বাইপাস সড়ক, এই সড়কের সাথেই কিন্তু দৌলতদিয়া ঘাটে মাছের আড়ত বিআইডব্লিউটিএ এর টার্মিনালের সাথে, টার্মিনালের ভিতরে। আপনারা অবশ্যই পদ্মা নদীর তাজা বিভিন্ন পদের মাছ কিনতে চাইলে, এই যে এটা কিন্তু বাছা মাছ, অনেক সুস্বাদী বাছা মাছ। কিন্তু আপনারা এই মাছটা যদি একবার কিনে যদি বাড়িতে নিয়ে খান না, অনেক মুখে রুচি আসবে ফেরত। আসলে আমি আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও করতে আসি আপনাকে দেখানোর জন্য। এই সমস্ত তাজা মাছ কিন্তু আমাদের কাছে পাবেন, বা দৌলতদিয়া ঘাটে আপনি আসলে দেখে কিনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা আসবেন, আমাদের কাছ থেকে নগদ টাকা দিয়ে মাছ কিনে নেবেন। আপনারা আমাদের কাছ থেকে না নেন, আড়তে থেকে মিলামে কিন্তু কিনে নিতে পারবেন। এই যে আমাকে বাজারে যে আড়তটা দৌলতদিয়া ঘাটে, এটা কিন্তু উন্মুক্ত বাজার।
যে কোনো লোক যে কোনো জায়গা থেকে আসলে আপনারা নিজে চোখ দিয়ে দেখে কিনে পারবেন, নিজের অকশনে মিলামে কিনতে পারবেন। আপনারা আসুন, দেখে কিনে নিয়ে যান, অনেক ভালো লাগবে। অন্য অন্য জায়গা থেকে যে মাছটা কেনেন, টাকা দিয়ে তো কেনেন, নিজের কাছে আপনাকে তৃপ্তি হয় না। সেই ক্ষেত্রে এখানে আসেন, একটু সময় নিয়ে, একটু সময় বাই করে আসেন। এই দৌলতদিয়া ঘাটে দেখেন পদ্মা নদীর মাছের কত সরাসরি। ভালো মাছ কিনতে চাইলে আপনি চলে আসবেন। নদী ঢাকা থেকে আসবেন, ফেরি পারে তো তিরিশ মিনিট লাগে। আপনি ঢাকা থেকে আসবেন, মানিকগঞ্জ, সাভার, নবীনগর হয়ে আসবেন, দুই ঘন্টা লাগে ঢাকায় থেকে দৌলতদিয়া, পাটুরিয়া, দৌলতদিয়া ঘাট আসতে। আসেন, শখ করে একদিন দেখে যান, একদিন কিনে নিয়ে যান, নিজের কাছে ভালো লাগবে। পদ্মা নদীর ছোট মাছও কিন্তু অনেক সুস্বাদু মাছ, বলতে হয় না। আমি যদি বলি আপনারা কবে তুমি বলতেছ, কিন্তু আমি জানি যে আপনাদের মতন মুরব্বি মুখে, বয়স্ক মুরব্বি আমার মা বাবার মুখে শুনছি, পদ্মার ছোট যে কোনো মাছ দেখে অনেক মধুর মতন স্বাদ। আমি তো গল্প করবো না, আমি তো আপনাকে বোঝাতে পারবো না। আমি বলতেছি যে আমার।